এটা মনে রাখবেন, কেন প্রশংসার কথা প্রত্যেক মাওলানা, প্রত্যেক ওয়াজিং, প্রত্যেক বক্তা কেন শুরুতে প্রশংসার কথা বলে? আপনারা জানেন স্পষ্ট, এই বাংলাদেশ আমরা পেয়েছি, এখানে আল্লাহর কথা বলতে পারি, নবীর কথা বলতে পারি, ইসলামের কথা বলতে পারি, মুসলমানের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য যুগে যুগে ইতিহাস পড়লে দেখা যায় এইরকম মুসলমানের ইমানি আওয়াজ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এর মধ্য দিয়েই ইসলাম বিজয় হয়েছে, ঠিক কিনা জোরে বলে? কি ভুল বললাম নাকি? আজকে আমাদের ঘরের মধ্যে আওয়াজ বন্ধ হয়ে গেছে, আল্লাহু আকবার ধ্বনি বন্ধ হয়ে গেছে। তাই শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে টোটাল মুসলিম জাতি আজকে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত, ঠিক কিনা জোরে বলেন? এখন আপনারা কি মনে করেন আওয়াজ বন্ধ করে দিবেন? আপনারা বন্ধ করলেও আসে যায় না, কারণ এখনো শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি আছে না নাই? এই আছে, আছে, মনে রাখবেন, একটু পরেই বুঝতে পারবেন আছে না নাই, বুঝাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, একটা মেসাল দেয় বুঝবেন যে আজ যে কেন আমাদের ইমান চুরি করে নিচ্ছে গুটি কয়েকজন বেঈমান। আচ্ছা মনে রাখেন, এই বাজারে একটা ঘরের মধ্যে চুরি করতে আসছে। এখন ঘরের মধ্যে চুরি করতে আসছে, ঘরের মধ্যে বাচ্চাদের আওয়াজ শোনা যায়। চোরে কি ঘরের মধ্যে চুরি করতে ঢুকবে? সকলে আমার দিকে তাকান, চোরে কি চুরি করতে ঢুকবে? কারণ ঘরের মধ্যে আওয়াজ, ঘরের মধ্যে কি আওয়াজ। এখন চোরে নিরুপায় হয়ে চুরি করতে হবে, তাই দোয়া ইউনূস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যাতে কি বাচ্চারা ঘুমাই যাক, ঠিক কিনা বলেন? এখন বাচ্চারা মনে করেন ঘুমায় গেল, প্রাপ্ত বয়স্ক বয়স্কার আওয়াজ, এরপরেও কি চোর চুরি করতে ঢুকবে? জোরে বলেন ঢুকবে? কারণ ঘরের মধ্যে কি আওয়াজ। দেখেন না, যে ব্যক্তি সোজা হয়ে হাঁটতে পারে না, বাজারে যদি কোনো চোর ধরা পড়ে, কয় যে এটা দিয়েই দেখি, সুযোগ যেহেতু পাইছি, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল যে চোর ধরাই পড়ে হাঁটুরে কিল বলা হয়, তাই না? যে পায় সে এক কিল মারে। প্রিয় হাজিরিন, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছি, উত্তর দিবেন, সঠিকভাবে আনসার করবেন। ঘরের মধ্যে আওয়াজ থাকা অবস্থায় চোর ঢুকবে? জোরে বলেন ঢুকবে? ঢুকলে কি হবে? বিসমিল্লাহ ছাড়া কি হবে? পিটান হবে। কি হবে? মায়ের হবে। আজকে মনে রাখতে হবে, মুসলমানের ঘরের মধ্যে আওয়াজ বন্ধ হয়ে গেছে বিদায় ইমান চোরেরা মুসলমানের ঘরের মধ্যে ইমান চুরি করতে অলরেডি ঢুকে পড়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই ক্ষেত্রে বাংলার জমিনে কাদিয়ানীদের আবির্ভাব, ঠিক কিনা জোরে বলেন?
এই ক্ষেত্রে বাংলাদেশে চেষ্টা করতেছে আগমন করার জন্য ওই নরপিশাচ মোদির বাচ্চা মোদি, ঠিক কিনা জোরে বলেন। এজন্যই বাংলার জমিনে অনেক গুটি কয়েক নাস্তিক আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা জোরে বলেন। এখন আপনাদের কাছে আমি প্রশ্নের অ্যান্সার করতে চাই, নিতে চাই, আপনারা কি ঘরের মধ্যে আওয়াজ বন্ধ রাখবেন না আওয়াজ চালু করবেন? সবাই বলেন, আওয়াজ চালু করবেন না বন্ধ রাখবেন? তাহলে কেমন রাখবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল বিক্ষিপ্ত আওয়াজ, এমন আওয়াজ হবে না। দেখেন গলাটা ফাটায় ফেলাইছি, দুইটা দুইটা প্রোগ্রাম। কারণ বাংলাদেশের মুসলমান ঠিক থাকতে পারে না, বাংলার যে এখন পরিবেশ, ঠিক কিনা জোরে বলেন। কারণ আমরা যে অবস্থায় থাকি, যে দল করি না কেন, আমরা সকলেই মুসলিম, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, ঠিক কিনা জোরে বলেন। আপনাদের একটা বিষয় বুঝাই আমি আলোচনার দিকে যাব। আচ্ছা প্রিয় ভাইয়ের আমার, শিক্ষিত সমাজ, এ যুবক ভাই আমার দিক তাকান, আপনি যে দল করেন আমার দুঃখ নাই, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই করেন। আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মধ্যে আমার মুসলমান ভাইদেরকে মারতেছে, মাদেরকে মারতেছে। আচ্ছা, আপনারা ইতিমধ্যে দেখছেন গত 2-3 দিন আগের পত্রিকায় সাংবাদিকদের উলঙ্গ করে চেক করা হচ্ছে, এটা মুসলমান না এটা নব, কি প্রমাণ, ঠিক কিনা বলেন? এই দেখেছেন আপনারা? দেখেন নাই? আচ্ছা বলুন, ওইখানে বলতো এটা মুক্তিযোদ্ধা, এর ছেড়ে দাও, দিছে? যারা বলেন দিছে? এটা জামাত ইসলাম করে, এরে মারো রাজাকার, এরকম হইছে? এ সরমনা তাবলিগ করে, এরে মারো, এরকম প্রমাণ হইছে? এটা বিএনপি করে, এটা ছেড়ে দাও, হইছে? হ্যাঁ, কোন নির্ণয় তো করে নাই। এ করছে নাকি? কি নির্ণয় করছে? এটা মুসলমান কিনা, এর আগা কাটা আছে কিনা, কি বুঝাইতে পারলাম আপনাদের? তাহলে আমরা আগা কাটা গুলা কি হিংসা বিদ্বেষ করবেন, দল বেদল দেখবেন, না ইসলামকে টিকেই রাখার জন্য, মুসলমানের অস্তিত্ব টিকেই রাখার জন্য এক হতে চান? কি করতে চান একটু জবাব দেন। সকলে এক হতে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত উঁচা করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিন, আল্লাহ কবুল করুক। এজন্য স্পষ্ট কথা হলো, আমরা যে কোনো মুহূর্তে আমাদের আল্লাহদের নেতৃত্বে ডাক আসতে পারে, আমরা যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ডাক দিলে পিছন দিকে যাবেন না, সামনে চলবেন। কারা কারা সামনে চলবেন? নারায়ে তাকবীর। সামনে চল, সামনে চল, বীর মুজাহিদ সামনে চল, সামনে চল, সামনে চল, বীর মুজাহিদ সামনে চল, শক্তি সাহস বুকে নিয়ে সামনে চল, সামনে চল, সামনে চল। কাদিয়ানি দেওয়ান বাগি আছে যত এ ধরা, বজ্র কঠিন শপথ নিয়ে করতে হবে দেশ ছাড়া। কাদিয়ানি দেওয়ান বাগি আছে যত এ ধরা, বজ্র কঠিন শপথ নিয়ে করতে হবে দেশ ছাড়া। বীর খালিদের মতো এবার ছুটে চল, ছুটে চল, ছুটে চল, সামনে চল, সামনে চল, কুষ্টিয়াবাসী সামনে চল, সামনে চল, সামনে চল, ঝাউদিয়াবাসী সামনে চল, শক্তি সাহস বুকে নিয়ে সামনে চল, সামনে চল, সামনে চল। কত মুসলিম মরছে দেখো ইন্ডিয়ার ওই মাটিতে, মোদির চামচা মোদি সহ পিটতে হবে সবাইকে। কত মুসলিম মরছে দেখো দিল্লির ওই মাটিতে, মোদির চামচা মোদি সহ পিটতে হবে সবাইকে। আঘাতের পর আঘাত হেনে করো ওদের সব বিকল, সব বিকল, সব বিকল। সামনে চল, সামনে চল, বীর মুজাহিদ সামনে চল, সামনে চল, সামনে চল, বীর মুজাহিদ সামনে চল, শক্তি সাহস বুকে নিয়ে সামনে চল, সামনে চল, সামনে চল। আলহামদুলিল্লাহ।